কি নাম আছে আপনার?
পাপিয়া মণ্ডল,
পাপিয়া মণ্ডলের বয়স কত?
এই ছত্রিশ।
মহিলা দেখতে পাওয়া যাচ্ছে কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে বলছে বাবা। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। একজন পুরুষ একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে। আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা। ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
যা বলেন সব ঘিরে রয়েছে বাবা।
মূল কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
আমি মুক্তি পেতে চাই, আমাকে তুলে নিন।
কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
এত খারাপ মানুষ পৃথিবীতে থাকা বাবা ভোলানাথ কেন করলো আমার সাথে এই জিনিসগুলো?
কি সমস্যা বলুন আগে, আমি বলে দিচ্ছি সব।
আমি আমার সেই সংসার চাই, আমার সব দোষ কাটিয়ে দিন বাবা, আমার দোষ কাটিয়ে দিন। আমি কোনোদিন মানুষকে খারাপ করিনি না বাবা, আমি কোনোদিন আপনার নামও শুনিনি।
তা আমি কি করে জানতে পারলাম? এর আগে দেখা হয়েছে আপনার সাথে? হ্যাঁ,
আমি আমি এই প্রথমবার।
তো বাইরে কাউকে কিছু বলেননি তো? কেউ জিজ্ঞাসা করেনি তো এই যে লাল রঙের টি শার্ট পরে দাঁড়িয়ে আছে ছেলেটা, ও বসেছিল?
কিচ্ছু বলিনি, কিচ্ছু কিচ্ছু না, কাউকে কিচ্ছু বলিনি বাবা। আমাকে মুক্তি দিন, মুক্তি দিন, আমি খারাপ, আমাকে তুলে নিন এই পৃথিবীর থেকে বাবা, তুলে নিন।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। কোথা থেকে আসছেন? কোথা থেকে কোথা থেকে আসছেন?
আমি বাঘাযতীন থেকে এসেছি বাবা।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? কিভাবে জানতে পেরেছেন ধামের বিষয়ে?
আমি আমার দিদির মুখে আপনার নাম শুনেছি, কিন্তু কোনোদিন সেইভাবে আমি আপনাকে কোনোদিন আমি আপনি সবসময় আমার বাবা ভোলানাথকে আমি ডাকি।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। হাজব্যান্ডের নাম বলুন।
সে আমার প্রেমে পাগল ছিল, এখন আমাকে সে সে ওর সাঁইত্রিশ বছর।
বা দাঁড়ান আগে শোনেন, আগে শোনেন। আপনার নাম বলুন আবার।
পাপিয়া মণ্ডল,
পাপিয়া মণ্ডল, বয়স?
ছত্রিশ বছর বাবা।
তীব্র মোহিনী বশীকরণ করেছে, পেটে শিকার হয়ে গাছ হয়ে গেছে বলছে বাবা। সব রকমের সম্পর্কও হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। আপনাকে সহ্য করতে পারবে না, তেলে বেগুনে জ্বলে উঠবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হচ্ছে বাবা, আমি বাড়ি ছাড়া আজকে ছ মাস হয়ে গেল, আমার সন্তানরাও সহ্য করতে পারছে না।
ঠিক আছে,
যে সংসারে আমার কথাই শেষ কথা ছিল। আর
আমি বলে দিচ্ছি কি করতে হবে, একটা চেষ্টা করা যেতে পারে। তো আমি তো দেখতে পাচ্ছি কাটাকাটি হয়ে যাবে।
হ্যাঁ বাবা বলে না, এই জিনিস
আরো আগে আসা উচিত ছিল, এত দেরি করেছেন, পেটে শিকার হয়ে গাছ হয়ে গেছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে। হুম,
আমি শরীর দিয়েও আমি খুব কষ্ট পাচ্ছি।
আপনার একটা ছবি ফেলে দিয়ে যাবেন, তেল আর কর্পূর চলবে, অখণ্ড দীপদান বিধি চলবে, মানসিক জপটা বাড়াবেন।
হ্যাঁ,
ষোলো সোমবার করেছেন আপনি?
আর ষোলো সোমবার আমার তিনবার বাধা পড়ে গেছে।
ষোলো সোমবার করতে হবে, নেশাবান কমাতে হবে।
আর হ্যাঁ, আমি ওখান থেকে দূর যেতেই পারছি না একদম, আমি অনেক চেষ্টা করছি।
নেশাবান করা হচ্ছে, নেশাবানটা কমান, এবার তো ক্যান্সার হয়ে যাবে বলছে বাবা। এবার কিন্তু পুরো ক্যান্সার বলছে বাবা।
আর আরেক কথা হলো, আমার মা খুব অসুস্থ, পুরো বিছনা শয্যা হয়ে গেছে, কিন্তু আমি দিয়ে গেছিলাম মায়ের ছবি,
হ্যাঁ, ছবি ফেলে দিয়ে যাবেন। কোমর থেকে পা অব্দি অবস্থা ভালো না, মাথারতেও কন্ডিশন ভালো নেই, একাধিক অপারেশনের যোগ, খুবই খারাপ অবস্থা দেখাচ্ছে।
মা।
ঠিক আছে, আপনাকে কিন্তু উল্টোপাল্টা নাম বদনাম করে উল্টোপাল্টা রটিয়ে ফাঁস ফাঁসানোর চেষ্টা করতে পারে, বদনাম করবে সবাই, নিজের লোকেরাই, বুঝতে পেরেছেন?
হয়ে গেছে বাবা। এই সমস্ত জিনিসগুলো এখন,
নোংরা নোংরা বাজে বাজে কথা বলেও বদনাম করা হবে, যে অন্য পুরুষের সাথে আপনার সম্পর্ক আছে সেটাও বলা হবে।
এই সমস্ত সব জিনিসগুলো হয়ে গেছে, খালি স্বামী আমার মুখের দিকে তাক।
ঠিক আছে, যান এগুলো নিয়ে এসে ওই ঘরে বসুন, ডেকে নাম আছে আপনার?
হ্যাঁ, মুক্তি দাসের বয়স কত?
মুক্তি দাস। Thirty five.
Thirty five. কী নাম আছে?
রিনি মণ্ডল, Thirty three.
বয়স? আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম, বিশুদ্ধি চক্রের সমস্যা যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। এছাড়া মস্তিষ্কে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না। হুম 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 পরবর্তীকালে নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ভিটামিন বি টুয়েলভের অভাব বলছে বাবা। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। আপনাকে বলছি, হুম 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 বাবার বাড়ির তরফ থেকে একজন মহিলা কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব প্রয়োগ পড়ছে। এছাড়া হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একটা মেয়ে দেখতে পাওয়া যাচ্ছে, মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে পূর্ণ বিবাহ বন্ধন ও কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। মুখে কিছু খাওয়া হয়?
বারো চোদ্দো কী করে হয়?
হ্যাঁ, কি খাওয়া হয়?
হুম। পান।
পান।
কি ক্যান্সারের যোগ আছে কিন্তু আড়াই বছরের মধ্যে বলছে বাবা, ওটা পারলে বন্ধ করে দেবেন। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি বারণ করি বাবা, শোনে না।
ক্যান্সারের যোগ আছে।
অনেক কমিয়েছি আমার বিয়ের পর, আমরা দুই যা আর কি, একই বাড়িতে থাকি।
ও আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি বাবা, আমি সত্যি কথা বলতে আমি এখন এসেছি ওর আরো ওর জন্য আরো অ্যাকচুয়ালি ওর প্রেগনেন্সি ছ বছর হলো সমস্যা হয়েছে।
ছ বছর বিয়ে হয়েছে, প্রেগনেন্সি আসছে না বাবা।
তা আমি কি বললাম শুনেছেন আমার কথা? গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের ওভারি সিনড্রোম, যেটা বাবা আমাকে বলছে।
পিসিওডি আছে আমার।
বারোটা
এছাড়া মেল হরমোনের মাত্রা শরীরে বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা, টিউবে ব্লকেজেস হয়ে গেছে, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে আপনার বলছে। কিন্তু বর্তমানে যা অবস্থা দেখাচ্ছে, মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটা হয়ই না বলছে বাবা, বন্ধই হয়ে যাবে আস্তে আস্তে, এমনই যোগ দেখাচ্ছে। আর ইরেগুলার সাইকেলও চেঞ্জ হবে বলছে বাবা, টিউবে ব্লকেজেস বলছে বাবা। ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার তো দেখানো হচ্ছে অনেক।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার সেরকম কিছু বলেনি, তবে আমার হ্যাঁ
সিস্টটা রয়েছে বলছে বাবা, ওভারিতে সিস্ট রয়েছে কি তাই কিনা বলুন?
থেকে দশ
হ্যাঁ সেটা আছে, ওটাই।
সেটা আস্তে আস্তে বাড়ছে, সে কারণেই সমস্যা তৈরি হচ্ছে, ঠিক আছে। আর ইনসুলিন হরমোনের সমস্যা তৈরি হচ্ছে আপনার শরীরে,
এই তো পিছন দিকে
সুগার আছে,
এর ফলে আপনার,
দুটো, হ্যাঁ।
সুগার ধরা
ওটাই তো বলছি, ইনসুলিন হরমোন, আপনার চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে।
ফর্ম আর কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিডনিতে আর হার্টেতেও সমস্যা তৈরি হচ্ছে।
বারোটা ফর্ম এখানে,
আপনার কোনো প্রশ্ন আছে?
আমার ছেলের একটু পড়াশোনার ব্যাপারে আর হাজব্যান্ডের কাজের জন্য।
কোথা থেকে আসছেন?
বারোটা ফর্ম দেখো,
কোথা থেকে?
বারাসাত।
বারাসাত থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
তাহলে চোদ্দো কী করে?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে না, সবার প্রথমে আমার ননদের কাছ থেকে জানতে পেরেছি, তারপরে ইউটিউবে দেখেছি আমরা।
যেগুলো বললাম মিলেছে তো, না সব ভুলভাল বলা হয়েছে?
না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
সব নিজে থেকে বলা হলো তো?
বারো নম্বর।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে আমার? বলে দিচ্ছি। আচ্ছা, আপনার নাম বলুন, বয়স কত?
সমীর রায়, পঞ্চাশ।
একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন, চক্রান্তও চলছে বলছে বাবা।
সাতাশ আঠাশ।
আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারোতে, যেখান থেকে রক্ত উৎপাদন হচ্ছে, মস্তিষ্কের বাঁ দিকে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে। এছাড়া পরবর্তীকালে মাথা ব্যথা ও শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে আপনার। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ভিটেতেও ক্ষতি করা রয়েছে বলছে বাবা। একজন মহিলা ও পুরুষ যুক্ত আছে এর পিছনে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন? কোনো লিগাল পুলিশি কেস দেখাচ্ছে আমাকে,
লিগ্যাল পুলিশি কেস বলতে অলরেডি চলছে কেস।
তা আমি কি করে জানতে পারলাম?
মানে মিথ্যা, হ্যাঁ সেটাই সব বাবা।
এর আগে দেখা হয়েছে আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না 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 কেউ কিচ্ছু।
বলুন তো কি সমস্যা নিয়ে আসছেন, বলুন তো লিখে নি। সব ঠিক বলা হলো?
একদম একদম একদম।
বলুন কি লিগাল পুলিশি কেস চলছে?
পুলিশি কেস চলছে বলছে ওই আমার মানে পাশেরই ফ্ল্যাটে সে আপনার মানে আমি দোকানে আমি মানে বাড়িতে ছিলাম না, আমার বাড়িতে ওই কিছু ওই মানে কী সব মানে জাদুটোনার যে সমস্ত জিনিস জানলা দিয়ে ফেলে দিয়েছিল, ওর ঠাকুরা জানলা দিয়ে।
হ্যাঁ, হুম,
এবার সেইটা নিয়ে আমার বউ বলেছে বলে এবারে সে পরের দিনকে ওই ঘরের থেকে আবার নোংরা ফেলতে যাচ্ছে, তখন ওই কাঁচের জানলাটা বন্ধ করতে গেছে, সেই নিয়ে অশান্তি।
কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ ছড়াবে আর মানহানিরও মামলা করবে একাধিকবার বলছে বাবা।
হ্যাঁ, এইসব করে টোরে তারপরে সে আমার নামে, আমি তো ছিলামই না বাড়িতে, আমি তো দোকানে ছিলাম, মা মেরেছে টেরেছে আমার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, তারপর কি হয়েছে কি?
তারপরে সে গিয়ে আমার নামে গিয়ে আবার কেস, আমার নামে আমার মিসেসের নামে এফআইআর করেছে।
এফআইআর দেখাচ্ছে তো, হাতাহাতিও হয়েছে বলছে বাবা, হাতাহাতিও হয়েছে এরকম বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মিসেসের মিসেসের সঙ্গে আমার, হ্যাঁ ওকে মেরেছে।
হাতাহাতি হয়েছে তো? হ্যাঁ, ঠিক বলছি কি না?
হ্যাঁ একদম একদম একদম।
বলুন জয় শিবধাম। কি নাম আছে?
জয় শিবধাম।
বলে দিচ্ছি।
শুভম দাস, Twenty plus.
বয়স কত? ওর ব্যাপারে বলছি, পড়াশোনার দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মনে ভুল বিচার আসে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত ওর হয়ে যেতে পারে এমনও যোগ দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এছাড়া বোন ম্যারোতে সমস্যা তৈরি হচ্ছে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। পরবর্তীকালে ওরও পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া নেশাবানেও ও জড়িয়ে পড়তে পারে এমনও যোগ রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
ছেলে বিবিএতে ভর্তি হয়েছিল, সেকেন্ড ইয়ার হচ্ছে, ভর্তি হলো, বললো মা আমি পড়াশোনা করবো, তুমি যা বলবে আমি তাই। ভর্তি করলাম, আর পড়াশোনা করলো না, এখন নেশা করে।
তা আমি ঠিক বললাম কি না?
একদম ঠিক বলেছেন। আমি আপনার অনেক দিন ধরে আমি নাম করি বাবা আপনার, আমি বুঝতে পারি আছে ভগবান।
তা আমি কি করে জানতে পারলাম? এর এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না, কোনোদিন দেখা হয়নি, না কেউ কিছু জিজ্ঞাসা করেনি।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? যেগুলো বললাম মিলেছে তো, না সব ভুলভাল বলেছি?
একদম মিলেছে না, ভুলভাল।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
আপনি আমি তাই জানতে পেরেছেন।
এইসব বাবা, যিনি বাবা বসে আছেন তিনি আমাকে বলছেন সব কিছু, ঠিক আছে? এখন কি সমস্যা হচ্ছে ছেলের?
ছেলে নেশা করে, আমি ইয়ে দেখিয়েছি, ডাক্তারও দেখিয়েছি, ওষুধ খাচ্ছে, বাজে বন্ধু বান্ধব, পড়াশোনাটা ছেড়ে দিচ্ছে।
কিন্তু ও হীনমন্যতায় ভুগছে, ওর মধ্যে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম চলে আসছে, ওর নেশার একটা টান ওঠে বলছে বাবা, ঠিক আছে? তখনই ওর মধ্যে সেগুলো জাগে, তখন আরও ইচ্ছা করে নেশা করার, আবার নিজে মাঝে মধ্যে নিজেকে বোঝানোর চেষ্টা করে যে আমি করব না, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু পরবর্তীকালে কিন্তু বদ্ধ পাগল হয়ে যাবে বলছে বাবা, এমনকি রিহাবে পর্যন্ত রাখতে হতে পারে এমনও যোগ আসছে বলছে বাবা।
উপায় কি বাবা?
বুঝতে পেরেছেন? আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বরানগর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার এক বান্ধবী বলেছিল আর ফেসবুক।
আচ্ছা, নিজেদের বাড়ি?
না, ভাড়া থাকে।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা। আমার বয়স বলুন।
ফ্লরেন্স টোয়েন্টি এইট বয়স, টোয়েন্টি সেভেন সেভেন সেভেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারে ও। এছাড়া একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, ওকে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রটিয়ে ফাঁসিয়ে পর্যন্ত দিতে পারে, ওকে ক্ষতি করার চেষ্টাও করা হয়েছে বলছে বাবা। পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে। কি কি হয়েছে কি মেয়ের আগে সেটা বলুন।
বাবা তাহলে আমি কি করব? আমি পাঁচ বছর আমি পাঁচ বছর ধরে আমি ঘুরে বেড়াচ্ছি, কার কোনো দরবারে আমার কোনো কাজ হয়নি।
না, কি হয়েছে মেয়ের আগে সেটা বলুন।
আমার মেয়ে কিন্তু আমি খুব ভালো মানুষ করেছি ওকে, ও ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে পাশ করেছে।
কিন্তু পরবর্তীকালে ও নেশা ভানেও জড়াবে বলছে বাবা।
তারপরে আমি ওকে ভালো পরিবেশ দিয়েছি, ভালো মানুষ করেছি। ওর বাবা একটা কলেজে প্রফেসরের কাজ করছে, আর ও ভালো পড়াশোনা করেছে ক্যালকাটা ইউনিভার্সিটি। তাহলে আপনি চিন্তা করেন, ইংলিশ অনার্স।
হুম, বর্তমান কি অবস্থা সেটা বলুন, যেটার জন্য আপনি এসেছেন, যে সমস্যার জন্য
তারপরে এখন বলতে এটার জন্য এসছি বাবা। আমি পাঁচ বছর ধরে ওকে নিয়ে অনেক সাফোকেশনে আমি আছি।
কি হয়েছে?
ও ম্যাম যদি ওকে কাজ শেখায়, ম্যামের বাড়িতে তিন চার দিন থাকে, যে কোনো বন্ধুর সাথে কাজ করে, পঞ্চাশ হাজার টাকা মাইনা, বাড়িতে একটা পয়সা দেয় না।
হ্যাঁ, কিন্তু একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, তার সাথে সব রকমের সম্পর্ক তৈরি হয়ে গেছে, হাজব্যান্ড ওয়াইফের মতো বলছে বাবা, ঠিক আছে?
হ্যাঁ, একটা ছেলে। হ্যাঁ, না ও বাবা, আমি ওটাকেই ছাড়তে, ওই ছেলেটা ভালো না একদম।
আর ও নেশা ভানেও জড়াচ্ছে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
সেটা আর ওকে পার্ক স্ট্রিটে একটা ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাটে ভাড়াতে থাকে, সাত হাজার টাকা ভাড়া দেয়।
হুম,
আমার নিজস্ব একটা নতুন ফ্ল্যাট আমি কিনেছি।
কিন্তু ওর তো বিয়ে হয়নি তো।
না না, তা আমি বলে তারপরে আমি ওখানে এখানে কিছু করতে গিয়ে ছেলেটা জানতে পেরেছে কি না, এখন বোম্বে পালিয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স video call.
কিন্তু ওই ছেলেটার সাথে ও থাকতো বলছে বাবা, এটা বলছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি তো সেটা জানি না বাবা, আমি তো সেটা জানি না।
হ্যাঁ বলুন আপনি। থাকতো ওই ছেলেটার সাথে, ঠিক আছে?
আমি খালি জানি যে ওর সাথে আমার ড্যান্সের মাধ্যমে যোগাযোগ হয়েছে।
হুম হুম।
আমি পাঁচ বছর ধরে অনেক দরবারে গেছি বাবা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি এই এয়ারপোর্ট থেকে আসছি, দমদম এয়ারপোর্ট।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমাকে এই জ্যোতিষী নাগেরবাজার একজন আছে, প্লাস ইউটিউব থেকে আমি অনেক দেখেছি, উনি কিন্তু আমাকে রেকমেন্ড করে তুমি এখানে যাও। তোমার ওনার নাম জানি না, নাগের বাজারে থাকে।
কোন জ্যোতিষী রিকমেন্ড করেছে? নাম কি? নাগের বাজারে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলে দিচ্ছি কি করতে হয়। মেয়ের নাম বলুন আরেকবার,
ফ্লোরেন্স মিরলিন বাকিয়ানাদান,
ধরে দেখো। বয়স কত আছে? আঠাশ, টোয়েন্টি সেভেন আছে।
টোয়েন্টি সেভেন।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
বাবা আমি ওই ছেলেটার কাছে থেকে আমি মুক্ত চাই।
একাধিক ছেলে।
বাবা, ও
সঙ্গে।
ও কিন্তু আমি আমি বলছি শুনুন, আমি বলছি শুনুন, ও একটা ছেলে না একাধিক ছেলের সাথে কিন্তু ওর কথাবার্তা হয়, ওটা বসা আছে।
আমার মেয়েকে মেরে ফেলে দেবে। ও যে ওর বন্ধু বা পার্ক স্ট্রিট ওর বন্ধুরা রয়েছে, ওই খাওয়াতে ওই সব ফ্রাইড রাইস অনলাইনে অনেক খায়।
ঠিক আছে,
আমার একটা কথা শুনে আমাকে দেখলেই সহ্য করতে পারে না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। নাম কি আছে?
আমার ওয়াইফের নাম দেবারতী বিশ্বাস আর শাশুড়ির নাম শুভ্রা বিশ্বাস।
আবার ধরে দেখো তো।
আপনার নাম বলুন, আপনার নাম বলুন।
দেবারতী বিশ্বাস। দেবারতী বিশ্বাস, বয়স কত দেবারতী বিশ্বাসের?
আমার থেকে এক বছর ছোট, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আর আপনার নাম বলুন।
আপনার নামটা বলুন।
সুশান্ত দে, ছেচল্লিশ।
সুশান্ত দে, ছেচল্লিশ বছর বয়স।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, উনি অন্য জায়গা অন্য পুরুষ দেখাচ্ছে,
না না, আপনার মিসেসকে তো তীব্র মোহিনী বশীকরণ করা রয়েছে, অন্য একজন পুরুষ দেখাচ্ছে, তার সাথেও সম্পর্ক রয়েছে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম?
অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে।
সেরকমই দেখতে পাচ্ছি, সব রকমের সম্পর্ক তৈরি হয়ে গেছে স্বামী স্ত্রীর মতো তার সাথে, আর আপনাকে পছন্দও করে না বলছে বাবা।
ওনাকে পছন্দই করে না,
স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি হয়ে গেছে।
একদম
আমার মেয়ে আছে পনেরো বছরের বাবা,
সেটা হতে পারে, সেটা তো আলাদা বিষয়।
কি করে বউকে ফিরে পাবো আমি?
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কিন্তু আপনি কোনো লিগ্যাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন বলছে বাবা। ঠিক আছে, আপনার নামে উল্টো পাল্টা বদনাম দেওয়ার চেষ্টাও করা হবে বলছে।
এটা আমার শাশুড়ি বা শ্বশুরবাড়ির লোকজন করতে পারে।
হ্যাঁ, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
ওনাকে প্রথম থেকে ওনার বাড়ির লোক পছন্দ করে না।
পছন্দ করে না। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমার আমার অ্যাকচুয়ালি ফ্ল্যাট হচ্ছে গিয়ে উল্টোডাঙাতে, আর আমার পৈতৃক বাড়ি যেটা, পৈতৃক বাড়ি হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট।
আচ্ছা,
ওখানে আমার ভাই থাকে, আমার বাবা মা মারা গেছে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধানের বিষয়ে ওই এক বন্ধুও বলেছিল, তারপরে ইউটিউবেও দেখেছি।
নিজেদের বাড়ি?
পৈতৃক বাড়ি হচ্ছে দমদম ক্যান্টনমেন্টে, আর
কিন্তু ক্ষতি করা আছে তো বলছে ওই বাড়িতে।
ওই বাড়িতে মানে আমার
হ্যাঁ, ওই বাড়িতে ক্ষতি করা আছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে ভিটেতে।
বাবা।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। কি নাম আছে আপনার?
দীপিকা দাস, তিরিশ।
বয়স কত?
দীপিকা দাস মা, তিরিশ বছর।
বাচ্চার কি নাম আছে?
আয়ুষ্মান দাস, পাঁচে পড়লো।
বয়স কত? সবার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ রয়েছে। পরবর্তীকালে শরীর আস্তে আস্তে শুকিয়ে যাবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাবে। এছাড়া সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত আপনার হয়ে যেতে পারে। পরবর্তীকালে মনে ভুল বিচারও আসে বলছে বাবা। মুখ্যরূপে একটি পুরুষ, পিছনে আরেকজন দেখতে পাওয়া যাচ্ছে, আপনাকে একাধিকবার নাম বদনাম করার চেষ্টাও করতে পারে। বাচ্চার ব্যাপারে বলছি, ওর তো পড়াশোনার দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। ছোটবেলা থেকেই ও হালকা ইম্যাচিওর আছে বলছে বাবা। মাথাতে, কানা কানেতে আর গলাতেও সমস্যা তৈরি হচ্ছে। সামনে একটা বড় ফাড়া আসছে, চোখে চোখে রাখতে হবে, না হলে বড় বিপদ ঘটে যাবে বলছে বাবা। হুম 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 হুম। এছাড়া যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার।
বাবা, আমি গান বাজনা করি, একদম গান বাজনা বন্ধ হয়ে গেছে আমার, কিচ্ছু হয় না আমার গান বাজনা।
হুম, আমি কি বললাম? হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করার চেষ্টা করা হয়েছে। আগে তোগুলো কাটাতে হবে, তারপরে গিয়ে যোগ তৈরি হবে। আর কোনো প্রশ্ন?
প্রশ্ন
আমার ছেলেটার একটু কিছু ভালো হবে, খুব দুষ্টু, খুব চঞ্চল, আমার কেউ নেই, আমি একাই সব সামলাই।
আপনার সাংসারিক জীবন ঠিক আছে?
একদম না বাবা।
হ্যাঁ, তা কি হয়েছে, কি হয়েছে সেটা বলুন।
আমার স্বামীর আগে একটা বিয়ে আছে,
তাই তো,
এখনো ডিভোর্স দেয়নি, এখনো তাকে ডিভোর্স দেয়নি, সেই মেয়ে ডিভোর্স দিচ্ছে না, এই টেনশনে আছি।
ঠিক। আর এখানেও আপনার ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা, ঠিক আছে?
আমি কি করবো বাবা?
হাজবেন্ডের নাম বলুন।
ওই ফর্টি ওয়ান।
ধরে দেখো, একচল্লিশ বছর বয়স। আপনার নাম বলুন।
দীপিকা দাস।
বয়স?
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে।
তিরিশ।
ওনাকে তীব্র মোহিনী বশীকরণ করার চেষ্টা করা হচ্ছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে বলছে বাবা।
এক একাধিক মহিলার প্রতি উনি।
আর উনি কিন্তু একাধিক মহিলার প্রতি আসক্ত হয়ে পড়ে। বুঝতে পারছেন আমি কি বললাম? পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা। আর সাংসারিক জীবন আপনাদের ভালো থাকবে না এমনই যোগ দেখাচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
গড়িয়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব আর ফেসবুক
নিজেদের নিজেদের বাড়ি? যেগুলো বললাম মিলেছে তো?
সব মিলেছে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বাচ্চা কিন্তু একটু হালকা ইম্যাচিওর আছে, একটু নার্ভের সমস্যা আছে বলছে বাবা।
করবো বাবা, আমার ছেলেটার জন্য কিছু।
সব ঠিক হয়ে যাবে, ধাম থেকে কৃপা হবে, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করবেন না। হাজবেন্ডের নাম আর বয়স বলুন। নাম বলুন।
কাশীনাথ দাস।
বয়স?
পঞ্চাশ।
ওনাকে ক্ষতি করা হয়েছে, উনি আস্তে আস্তে বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে বলছে বাবা। একাধিক অপারেশনের যোগ, পরবর্তীকালে ওনারও মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। এটাই দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল হয় না।
অপারেশন করেছে কিন্তু কাজ বাজ কিছু করতে পারছে পায়ের এই তলায় কি হয়েছিল।
কি অপারেশন হয়েছে ওটাই তো বললাম। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বসিরহাট থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক আর ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি? যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
ওয়াইফের নাম কি আছে?
অর্চনা আড্ডি।
অর্চনা আড্ডি।
আড্ডি আড্ডি মানে ওর এখন বিয়াল্লিশ বছর বয়স।
বয়স কত? হ্যাঁ ধরে দেখো, অর্চনা আড্ডি, বিয়াল্লিশ বছর বয়স। আপনার নাম বলুন।
স্বপন দাস।
স্বপন দাস, বয়স একান্ন।
একান্ন।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, একদমই ঘর করবেন উনি, অন্য পুরুষের সঙ্গেও দেখাচ্ছে।
না, ও ওনার ঘর করার কোনো রকম ইচ্ছা নেই। অসামঞ্জস্য, মতবিরোধ ও কলহ দেখতে পাওয়া যাচ্ছে। মাঝে মধ্যে আসবে, মাঝে মধ্যে যাবে। অন্য একজন পুরুষের সাথে সম্পর্ক তৈরি হয়েছে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? আপনি নিজেও বুঝতে পারবেন সেটা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ। আসছেন কোথা থেকে?
গড়িয়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার ভাই খালি ভিডিও পাঠাতো আমাকে।
আমি ওই ফেসবুক।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি। কি নাম আছে আপনার?
আলো দাস।
আলো দাস। বয়স কত?
চব্বিশ, এই চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। হুম হুম হুম।
একুশ বাইশ
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ ও কলহ দেখতে পাওয়া যাচ্ছে।
তিনটে।
সাংসারিক জীবন একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। এছাড়া একাধিক অপারেশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে। কোমর থেকে পা অবধিও ঠিকমতো রক্ত চলাচল হয় না। ইউরিনারি ইনফেকশানও দেখতে পাওয়া যাচ্ছে। চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমি সমস্যা নিয়েছি, আমার তো নিজের শরীর বহুত খারাপ, কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই হাতে মানে পাত বসিয়েছে এইখানটায়, জানুয়ারি মাসে হয়েছে, উনিশ তারিখে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে আমার স্বামীও সেরকমভাবে আমাকে মানে কথাই বলতে পারি না তার সাথে, সে দিদি জামাইবাবুর কথা সবসময় উঠছে বসছে, বাড়ির দেশের বাড়ি চলে যাচ্ছে।
তা ওটাই তো আমি বললাম। আমি কি বললাম? বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হচ্ছে, সাংসারিক জীবন ঠিক দেখাচ্ছে না।
আর তাকেও কোম্পানি থেকে বসিয়ে দিয়েছে বাবা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি গড়িয়া থেকে এসেছি গীতাঞ্জলি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক আর ইউটিউব থেকে জেনেছি।
যেগুলো বললাম মিলেছে তো, না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ একদম না, একদম না বাবা, না কেউ কিছু জিজ্ঞেস।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
হ্যাঁ, আর আমার জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে।
আমার ছেলেটা একটা ভালো চাকরি পেয়ে যায়, কাজ পেয়ে যায়, ওর ওই মাথা প্রচুর গরম বাবা।
এই তরুণদা নেই।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। তবে যে পাতটা বসিয়েছে সেটা ঠিক মতো বসানো হয়নি, পরবর্তীকালে সমস্যা তৈরি হবে আড়াই বছর পর থেকে।
পাত মানে স্ক্রুপ টাইপের এই করেছে, খুব ব্যথা হয়, যন্ত্রণা হয় আমার রাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ঠিক ঠিক মতো হয়নি বসানো।
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে?
অর্পণ ভট্টাচার্য। বল।
অর্পণ ভট্টাচার্য।
বয়স
বয়স চব্বিশ ধরুন।
চব্বিশ। ওর ব্যাপারে বলছি, পড়াশুনোর দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। ওর মস্তিষ্কে, কানে এবং গলাতে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। কিছুটা জন্মগত, ব্রেনে অক্সিজেনের পরিমাণ কম হয়ে যাচ্ছে বলছে বাবা। আস্তে আস্তে হাত পা পুরোপুরি বেঁকে যাবে। পরবর্তীকালে বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে বলছে বাবা। হুম হুম ও ইম্যাচিওর বেবি বলছে বাবা। এছাড়া চোখের রেটিনা ও কর্নিয়াতেও সমস্যা তৈরি হচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ আর একাধিক অপারেশনের যোগও রয়েছে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্ত নার্ভের প্রবলেমটা আছে আর ইমেচিওর আছে।
ওটা তো আমি বললাম, এটা জন্ম থেকে বলছে বাবা।
হ্যাঁ, আচ্ছা, ওর জন্মের পরের পরের দিনকে সেরিব্রালটা হয়েছিল, ঠিক আছে।
আমি দেখতে পাচ্ছি পেটে থাকাকালীন অবস্থাতেই ক্ষতি করা হয়েছিল, তার প্রয়োগ পড়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা।
পেটে থাকাকালীন অবস্থাতে ক্ষতি ছিল।
হুম
ও ইম্যাচিওর বেবি, ওর ব্রেনের বুদ্ধির বিকাশ ঘটেনি, ঠিক আছে? ওর ব্রেনে অক্সিজেনের পরিমাণ কম আছে আর রক্ত চলাচলও ঠিক মতো হয় না বলছে বাবা।
হুম
এর ফলে হাঁটাচলা করতে, কথা বলতে এবং যে কোনো কিছু করতে ওর সমস্যা তৈরি হবে বলছে বাবা। কিন্তু ও বুঝতে পারে সব কিছু, এটা বলছে।
হুম।
অন্যদের খুবই খারাপ অবস্থা থাকে, সেক্ষেত্রে ওরটা অনেকটা ভালো বলছে বাবা।
কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, ও ক্লাস ফোর পর্যন্ত পড়েছে।
বলুন। হ্যাঁ,
নর্মাল বাচ্চার সাথে কিন্তু ও আবৃত্তি প্রতিযোগিতাতে ফার্স্ট সেকেন্ড প্রাইজ থার্ড নিয়ে এসছে, কিন্তু ফাইভে ওঠার পর থেকে ওর ডিস্টারবেন্সটা হলো, ঠিক আছে।
ওটাই তো আমি বলছি, ও যত বড় হবে ওর হাত পা বেঁকেও যাবে বলছে বাবা।
কিন্তু এখন যা পজিশন আছে এর রিমেডিটা কী হতে পারে ইন ফিউচারটা?
হ্যাঁ, দেখুন হান্ড্রেড পার্সেন্ট তো ও ঠিক হবে না, তার কারণ এটা জন্মসূত্রে সমস্যা বলছে বাবা, ও ইম্যাচিওর বেবি, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কিন্তু ওজন তো তখন ঠিকই ছিল আর কি।
দেখুন, যেটা ঠিক ছিল সেটা হয় সেটা সেটা হয়তো আপনারা বুঝতে পারেননি, কিন্তু ওর ভিতর ভিতর সমস্যা তৈরি হচ্ছিল।
আচ্ছা আচ্ছা,
আমাকে বাবা যেটা বলবে আমি সেটা সত্যি মানব।
ওকে।
বুঝতে পারেন আমি কি বললাম? ওর জন্ম থেকেই সমস্যা ছিল, মস্তিষ্কের সমস্যা ছিল, হান্ড্রেড পার্সেন্টও পুরোপুরি ঠিক হবে না। তবে আমার নিয়মে যদি আপনি চলেন, বাবার আদেশে যদি চলেন, তাহলে ওকে আমি ফিফটি পার্সেন্ট ঠিক করে দেবো।
এখন ওর মোটামুটি কত আছে, এটাই আমার মেন।
যতটুকু প্রবলেম আছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট আমি ঠিক করে দেবো। বুঝতে পারলেন আমি কি বললাম?
আচ্ছা, আমি একটা কথা বলি, ওকে আইকিউটা টেস্ট করাবো যদি আপনি পারমিশন দেন?
আইকিউ টেস্ট করিয়ে কোনো লাভ নেই, করাতে পারেন আপনি, ঠিক আছে, কিন্তু ও স্বাভাবিক মানুষের মতো কোনো দিনও হাঁটাচলা করতে পারবে না, বা কথাবার্তা বলা আদব কায়দা তৈরি হবে না ওর, কারণ এটা জন্মজাত দিক্কত হিন্দিতে যেটা বলা হয়, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
পরবর্তীকালে ওর খিচুনিও হতে পারে, পরবর্তীকালে হতে পারে খিচুনি ওর।
না, খিচুড়ি তো ওষুধ কন্টিনিউ খাচ্ছে, খিচুড়ি স্টিল now, কিন্তু হচ্ছে ওষুধটা খাওয়াতে পুরো এখন মোটামুটি কমপ্লিট।
আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন, এর আগে তো দেখা হয়নি, কিন্তু বাবা আমাকে যেটা বলছে আমি সেটা বললাম।
হ্যাঁ, কনভানশনটা আছে, কনভানশনটা এখন মোটামুটি ঠিক আছে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এসেছি জয়পুরে,
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি তো ওই হোয়াটসঅ্যাপ এসে দেখি, হোয়াটসঅ্যাপ দেখি, তারপর তরুণ আছে, ওর সাথেও যোগাযোগ করি।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ, সেটা ঠিকই আছে, কিন্তু এটা দিয়ে জয় শিবধাম।
হ্যাঁ বলুন। জয় শিবধাম।
এসেছিলাম তপস সর্দারের নামে একটু জানতে।
আবার।
কি হয়,
আমার হাজব্যান্ড
কি নাম?
তপস সর্দার।
ও তো ক্ষতি করা রয়েছে বলছে বাবা, ওর তো অর্থনৈতিক অবস্থা পুরোপুরি পড়ে যাবে, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, দেনা হয়ে যাবে বলছে বাবা, পরবর্তীকালে ডিপ্রেশনেও ভুগবে বলছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হচ্ছে?
ব্যবসাটা শুরু করেছে তখন ঠিক ছিল, এই তারপরে এই দু মাস ধরে হচ্ছে জিনিসটা, যে কাজে যাচ্ছে সে কোনো কাজটাই সাকসেস হচ্ছে না, যে পাওয়া জিনিস পাবে সেটাও পাচ্ছে না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, কিন্তু আগে বাধা কাটাতে হবে, বাধা না কাটালে কিছুই হবে না। এটা আপনার হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করা হচ্ছে বলছে বাবা, ঠিক আছে। তিন বছর ধরে বেশি ক্ষতি চালানো হয়েছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন বললেন?
এই তো লোলানি।
বলে দিচ্ছি।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय।